তোমাকে ভালোবেসেছি এক সেকেন্ডে, তোমাকে ভুলে যেতে লাগবে ন্যানো সেকেন্ড।
মানুষ হয়েও এত কি নিয়ে অহংকার করেন আপনি, এটাই বুঝি না। যদি বিকেলে মারা যান, বেশি সময় লাগবে না, এশায় আপনার জানাজার আয়োজন হয়ে যাবে।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো ২০২৫ সালে টিকটকে কার ফলোয়ার সবচেয়ে বেশি এবং কার লাইক সবচেয়ে বেশি এবং কার ইনকাম কত।
বেডি, তুইও ফেমাস আমিও ফেমাস, তোর আর আমার মাঝে পার্থক্য কি জানোস? তুই এইডি বিচ্ছা টাকা কামাস।
সো চলুন বেশি কথা না বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও শুরু করা যাক। সো গাইজ, লিস্টের 10 নম্বরে রয়েছে প্রিন্স মামুনের সাথে কট খাওয়া টিকটকার অনামিকা ঐশী।
এটা নিয়ে লাফালাফি করতেছো, ওইটা আমার অতীতে ডাস্টবিনে ফেলে দেওয়া আবর্জনা।
অনামিকা ঐশীর টিকটক অ্যাকাউন্টে মোট লাইক পেয়েছে 286 মিলিয়ন প্লাস, আর তার ফলোয়ার রয়েছে 7.6 মিলিয়ন। তারপর 9 নম্বরে রয়েছে মামা ভার্সেস ভাগ্নি। তাদের টিকটক অ্যাকাউন্টে মোট ফলোয়ার রয়েছে 8.3 মিলিয়ন আর টোটাল লাইক পেয়েছে 372 মিলিয়ন প্লাস। তারপর 8 নম্বরে রয়েছে টিকটকার অপূর্বা অপূর্বা, যাকে সবাই আবার মিস চকলেট বলে ডাকে। সে তার টিকটক অ্যাকাউন্টে এ পর্যন্ত ফলোয়ার পেয়েছে 8.3 মিলিয়ন আর লাইক পেয়েছে 331 মিলিয়ন।
আমার কাছে পাত্তা না পেয়ে এখন আমার পিছনে সমালোচনা করে। বাহ দাসী বাহ।
সো গাইজ, এরপরে 7 নম্বরে আছে নওরিন আফরোজ পিয়া।
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললা কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
এর বিয়ে হওয়ার পর অনেকের মন ভেঙেছে। যাই হোক, তার মোট ফলোয়ার রয়েছে 8.5 মিলিয়ন এবং টোটাল লাইক পেয়েছে 340 মিলিয়ন প্লাস। এরপর 6 নম্বরে রয়েছে অপু ভাই।
তুমি শুধু আমার নাম জানো সোনা, আমার গল্প না।
যে বর্তমান পাকিস্তানি একটা গাভী নিয়ে দুবাইতে টিকটক ভিডিও করে। অপু ভাইয়ের বর্তমান ফলোয়ার রয়েছে 8.8 মিলিয়ন আর টোটাল লাইক পেয়েছে 311 মিলিয়ন।
হ্যালো ভাই ব্রাদার,
ঈদ মুবারক।
মুবারক, ঈদ মুবারক।
এনিওয়েজ, এরপর 5 নম্বরে আছে এলেক সবুজ।
বেডি, তুইও ফেমাস আমিও ফেমাস, তোর আর আমার মাঝে পার্থক্য কি জানোস? তুই এইডি বিচ্ছা টাকা কামাস।
এলেক সবুজ প্রথমে নদী থেকে মাছ ধরে টিকটক ভিডিও বানাইতো, তার জন্য তাকে অনেকেই টাকি সবুজ বলতো। যাই হোক, তার ফলোয়ার রয়েছে 9.8 মিলিয়ন আর সে আজ পর্যন্ত টোটাল লাইক পেয়েছে 429 মিলিয়ন প্লাস।
সরি মামুনি, ভুল করে তোমাকে ভালোবেসেছিলাম, আমার তো জানা ছিল না তুমি যে এত বড় ব্যবসায়ী।
তারপর 4 নম্বরে রয়েছে ইমদাদুল 10।
মানুষের অভাব ছাড়া পৃথিবীতে কোনো অভাবই মানুষের চিরকাল থাকে না।
ইমদাদুলের মোট ফলোয়ার রয়েছে 10.7 মিলিয়ন আর লাইক পেয়েছে 500 মিলিয়ন প্লাস।
আমরা তো কালা, তাহলে কেমনে মায়াগো লাগবো বালা?
তারপর 3 নম্বরে রয়েছে মানিক মিয়া।
তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের সাথে চলার চেয়ে একা একা চলা অনেক ভালো।
মানিক মিয়ার অ্যাকাউন্ট ব্যান হওয়ার কারণে তাকে 3 নম্বরে দিলাম। মানিক মিয়ার মোট ফলোয়ার ছিল 12 মিলিয়ন প্লাস আর লাইক ছিল 491 মিলিয়ন প্লাস।
পচা মালে মাছি বেশি, খালি কলসি বাজে বেশি, আর ল্যাংটা মাইয়া ফেমাস বেশি।
তারপর 2 নম্বরে রয়েছে ওমর অন ফায়ার।
আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। ইসরায়েল চাইছিল ফিলিস্তিনরে এই বিশ্বের বুক থেকে মুছে দিতে, কিন্তু দেখেন আজ পুরা বিশ্বই একটা ফিলিস্তিন।
ওমর ভাইয়ের বর্তমান ফলোয়ার রয়েছে 12 মিলিয়ন প্লাস আর লাইক পেয়েছে 609 মিলিয়ন প্লাস।
মানুষ হয়েও এত কি নিয়ে অহংকার করেন আপনি, এটাই বুঝি না। যদি বিকেলে মারা যান, বেশি সময় লাগবে না, এশায় আপনার জানাজার আয়োজন হয়ে যাবে।
তো গাইজ, বাংলাদেশের ১ নম্বর টিকটকার হলো অমি।
তোমাকে ভালোবেসেছি এক সেকেন্ডে, তোমাকে ভুলে যেতে লাগবে ন্যানো সেকেন্ড।
অমি আপুর বর্তমান ফলোয়ার রয়েছে 15 মিলিয়ন প্লাস আর লাইক রয়েছে 608 মিলিয়ন প্লাস।
ভাই, গরমকাল আসার সাথে সাথে আমি একটা জিনিস খেয়াল করছি, মানে গরমকাল ঢুকছে, ফ্যানের বাতাস কমে গেছে।
বর্তমান বাংলাদেশে ওমর এবং অমির মধ্যে চলছে তুমুল প্রতিযোগিতা, কে হয় বাংলাদেশের ১ নম্বর টিকটকার।
পোলাপান ঠিক মতো বাংলা সিনেমায় বোঝে না, আবার নিজেই নিজেকে সিগমা ভাবে। আমি এই দুঃখ রাখবো।
তবে যাই বলেন না কেন, ওমরের টোটাল লাইক অমি আপুর থেকে বেশি, আর এই দিক থেকে ওমর ১ নম্বরে রয়েছে।
ওর নাম নিতু, ওর দেখে তৈরি হয়েছে আমার মনে প্রেমের সেতু।
তো গাইজ, আপনি কোন টিকটকারের ফ্যান কমেন্টে জানাবেন।